কিছুটা দিন সময় দিন, আমি ঠিক আগের মতো আপনাদেরকে হাসাবো। এবার যখন হাসাবো একদম লেভেলের বাইরে হাসাবো। তবে
তো গাইজ এবার আমি কথা বলবো বং মিডিয়াকে নিয়ে। তো গাইজ Bong Media ইউটিউবে এখন অ্যাক্টিভ থাকতে পারছে না, কারণ সে এখন একটা নতুন মুভি করতে চলেছে যেটার কোয়ালিটি মার্ভেলের মতো হতে চলেছে। তো এই নিয়ে সে একটা স্টোরি আপডেট দেয়, যেটাতে সে কী বললো তোমরা দেখে নিতে পারো।
কিছুটা দিন সময় দিন, আমি ঠিক আগের মতো আপনাদেরকে হাসাবো। এবার যখন হাসাবো একদম লেভেলের বাইরে হাসাবো। তবে আমি কিন্তু এখন কোয়ান্টিটি নয়, কোয়ালিটির দিকে ফোকাস করছি। এমন একটা সিনেমা বানাচ্ছি, বাংলার সিনেমা ইন্ডাস্ট্রি সেই টপিকের ওপর কোনো দিন হাত রাখেনি। সুপার হিরো কনসেপ্ট, হ্যাঁ, ফুল ভিএফএক্স সিজিআই আলাদাই রকম কে যাবে। বাংলায় তোমরা মার্বেলের মতো ফ্লেভার দেখবে, কথা দিচ্ছি। বহুদিনের কয়েকশো মানুষের পরিশ্রমের ফল নিশাচর আসবে। সেই প্রজেক্টের নাম নিশাচর, একটা সিনেমা, সিনেমা হলে দেখতে হবে। যাই হোক, পরবর্তী প্রসেস, পরবর্তী আপডেট পরে জানাবো। তবে আপাতত পুজোতে সামনে গান আসবে, টুকটাক কমেডি ভিডিও দিচ্ছি, এভাবে কিছুটা দিন চলো, কারণ এদিকে ব্যবসায় আবার কিছুটা দিন টাইম দিতে হবে, সব গোছানোর পরে আবার।
তো এবার আমি কথা বলবো আমি অনিমেষ বলছি কি নিয়ে। তো তোমরা যারা 2D animation পারো বা 2D animation নিয়ে ইন্টারেস্টেড, তারা আমি অনিমেষ বলছিকে মেসেজ করতে পারো, কারণ সে এখন একটা নতুন প্রজেক্ট করছে যেটাতে 2D অ্যানিমেশনের দরকার। তো তোমরা যারা 2D animation পারো তাহলে তোমরা মেসেজ করতে পারো। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে অনিমেষ কী বললো।
আছে। তবে একটা অ্যানাউন্সমেন্ট করার আছে, সেটা হচ্ছে গিয়ে 2D animation যারা পারো, ঠিক আছে, প্লিজ যোগাযোগ করো। নেক্সট কিছু প্রজেক্ট আমার আসতে চলেছে, একটু এক্সপেরিমেন্ট করতে চলেছি। তো আমার এই এক্সপেরিমেন্টে যারা সঙ্গ দিতে চাইছো, একটু অন্যরকম কাজ করতে চাইছো, প্লিজ যোগাযোগ করো। তোমাদের যদি কেউ থেকে থাকে চেনা জানা যারা 2D animation করে, 3D এখন দরকার নেই, 3D জানলেও হবে, বাট 2Dটা আমার মেনলি এখন এই মুহূর্তে ফোকাস। তো এই মুহূর্তে এক্সপেকটেশন খুব বেশি কিছু রেখো না, বাট যেটা হতে পারে সেটা আমি 2-3 মাস আমার সাথে কাজ করতে করতে আমি ব্যাপারটা বুঝে তারপরে আমি পরেরগুলো এগোবো। বাট বাকি ডিটেলসের জন্য সমস্ত কিছু জানতে হলে আমাকে এখানে মেসেজ করো।
তো তোমরা যারা ইন্টারেস্টেড, আমি তোমাদের কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা পেজে মেসেজ করতে পারো। তো এবার আমি কথা বলবো অনুরাজকে নিয়ে। তো গাইজ কালকে অনুরাজ তার ইনস্টাগ্রামে এটা আপডেট দেয় যে কাল আমার ইউটিউব চ্যানেলে নতুন ভিডিও আসছে, আমার সব ভিডিওগুলো কে করে দেয় আমি সব বলে দেবো, আমি আমার ক্যামেরাম্যানকে রিভেল করে দেবো। তো এই নিয়ে সে ইনস্টাগ্রামে এটা আপডেট দেয়।
আমার ভিডিওগুলো ইনস্টাগ্রামে সব কে করে দেয় তোমরা জানো? আমি কোন অ্যাপে এডিট করি, কিভাবে এডিট করি, কোন ফিল্টার লাগাই তোমরা কি জানো? সব কিন্তু আমি একটা ভিডিওতে বলে দিয়েছি, সেই ভিডিওর লিঙ্ক এখানে আছে। ইউটিউবে নতুন ভিডিও চলে এসেছে, যাও তোমরা গিয়ে দেখে নাও। আমার ক্যামেরাম্যান কে সেটা আমি রিভিল করে দিয়েছি এই ভিডিওতে, এটা কিন্তু আমার মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও। যাও এই লিঙ্কে ক্লিক করো, পুরো ভিডিওটা গিয়ে দেখে আসো।
তো গাইস আজকের জন্য ভিডিওটা এতটাই। যদি তোমাদের এরকম নিউজ পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব আর ভিডিওটা একটা লাইক করে দেবে। দেখা হচ্ছে পরের নিউজে। বাই।